আলু, ময়দা আর অল্প কিছু উপকরণের মাধ্যমে তৈরি করতে পারেন এইরকম একটা রোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, মুনতাহা রান্নাঘরে সবাইকে স্বাগতম। মাত্র একটা আলু আর এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রোল তৈরি করে দেখাবো। সকালের নাস্তায় বা টিফিনে আপনারা বাচ্চাদের এই রোলগুলো সার্ভ করতে পারেন। এছাড়াও বিকেলে চায়ের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই রোল তৈরি করার জন্য এখানে একটি বাটির মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। 2 টেবিল চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি আমি তেল। 1 কাপ ময়দার জন্য এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। এবার ময়দার সাথে এই তেলটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তেলের পরিমাণটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু ময়দার খামিরটা হাতের সাহায্যে মোট করলে দেখবেন দলা পাকিয়ে যাবে আর ছাড়লে এভাবে গুঁড়ো হয়ে যাবে। এতে করে বুঝতে পারবেন তেলের পরিমাণটা পারফেক্ট হয়েছে। এবার এইখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে তারপরে একটা শক্ত ব্যাটার তৈরি করে নেবেন। তো আমি এরকম দেখুন রুটির ডোয়ের মতো একটা শক্ত ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এর উপরে হাত দিয়ে কিছুটা পরিমাণ তেল আমি মাখিয়ে দেব। এতে করে ডোটা কিন্তু ড্রাই হয়ে যাবে না। তেল দেওয়ার পরে ডোটাকে আবার কিছুক্ষণ একটু মেখে তারপরে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। যতক্ষণ ডোটা রেস্টে থাকছে ততক্ষণ অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। জিরেটাকে আমি তেলের মধ্যে 1 মিনিটের মতো হালকা একটু ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচটি লোতে রাখবেন, নাহলে জিরাটা পুড়ে যেতে পারে। এবার এই জিরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকেও আমি ভেজে নেব যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো এরকম হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আপনাদের হাতের কাছে চিলি ফ্লেক্স না থাকলে আপনারা এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন। এবার চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে আবারও 1 মিনিটের মতো পেঁয়াজটাকে একটু ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ পরিমাণ এখানে লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কোয়াটার চা চামচ এখানে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো। এবার সবগুলো মশলাকে আমি ভালো করে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব।
এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর। গাজরটাকে আমি এইভাবে কেটে নিয়েছি একদম আলু ভাজির মতো। তো এই গাজরটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না একটু নরম হয়ে আসছে। গাজরটা যখন এরকম নরম হয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বরবটি। এখানে আমি ফ্রোজেন বরবটিটা ব্যবহার করছি। এটাকে আমি ফ্রোজেন করার সময় হালকা পরিমাণ একটু সেদ্ধ করে নিয়েছিলাম, এই কারণে পরে অ্যাড করলাম। আপনারা চাইলে গাজরের সাথে সরাসরি অ্যাড করতে পারবেন। তো এই বরবটিটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে একটা আলু আমি সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি, এটা অ্যাড করে দিলাম। এবারে আলুটা দেওয়ার পরেও 2-3 মিনিটের মতো আমি এটাকে ভেজে নেব। তো 2-3 মিনিট দেখুন খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আমার পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন আমার ডোটা কতটা পরিমাণ নরম হয়ে গেছে। এই কারণে প্রথমে কিন্তু শক্ত করে ডোটাকে মাখতে হবে। এবার এই ডোয়ের থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এবার হাতের সাহায্যে এই লেচিগুলোকে আমি গোল গোল বলের শেপ তৈরি করে নেব। হাতে যাতে না লেগে যায় এই কারণে আমি হাতের মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এতে করে কিন্তু ডোটা তৈরি করতে খুব সুবিধা হবে আর হাতের মধ্যে লেগেও যাবে না। তো সবগুলো ডো দেখুন আমি এইভাবে গোল বলের মতো শেপে তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা ডো ফিরির মধ্যে নিয়ে নিচ্ছি আর উপর থেকে কিছু শুকনো ময়দা ছিটিয়ে দেব। তারপরে পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। এই তো দেখুন এইরকম একটা পাতলা করে আমি রুটি বেলে নিয়েছি। আমি রুটিটা দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা রেখেছি, দেখে বুঝতেই কিন্তু পারছেন। এবার যে পুরটা আমি তৈরি করেছিলাম এখান থেকে কিছুটা পরিমাণ পুর আমি এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে লম্বা করে একটু শেপ করে দেব। এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ পানি নিয়ে আমি এই রুটির চারপাশে ব্রাশ করে দিচ্ছি। এবার উপরের অংশটাকে আমি এইভাবে ভাঁজ করে দেব, তারপরে সাইডের অংশগুলোকেও ভাঁজ করে আটকে দেব। এতে করে ভাজার সময় কিন্তু পুরটা বের হয়ে আসবে না। তারপরে এইভাবে ভাঁজ করে আমি পুরো আটকে দেব। খুব ভালো করে কিন্তু আটকে দিতে হবে যাতে করে ভাজার সময় বের হয়ে না আসে। এবার একইভাবে আমি আরেকটা রোল আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা তৈরি করা কিন্তু একদম সহজ, ছোট থেকে বড় সবারই কিন্তু অনেকটাই পছন্দ হবে।
যেহেতু এখন বৃষ্টির মৌসুম, আমরা সবাই কিন্তু ভাজা পোড়া খেতে খুব পছন্দ করি। তো এইভাবে গরম গরম রোল যদি হয়, তাও আবার সবজির পুরে ঠাসা, তাহলে কিন্তু কথাই নেই। সবসময় চেষ্টা করবেন ভাজা পোড়া আইটেমগুলো যতটা সম্ভব পুষ্টিকরভাবে তৈরি করা, এতে করে কিন্তু শরীর স্বাস্থ্য দুটোই খুব ভালো থাকে। তো একই পদ্ধতিতে দেখুন আমি কিন্তু আরেকটা রোলও তৈরি করে নিচ্ছি। ভাঁজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সহজভাবে করা যায়। একদম ঝটপট এবং অল্প উপকরণে কিন্তু আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন একই পদ্ধতিতে আরেকটা রোলও আমি তৈরি করে নিয়েছি। তো সবগুলো রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো চুলার মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তো এক এক করে আমি এখানে রোল দিয়ে দিব। চুলার আঁচটি মিডিয়ামে রেখে এই রোলটা ভেজে নিতে হবে। আর অবশ্যই রোলটা কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। হালকা তেলে ভাজলে কিন্তু এক পাশ থেকে কাঁচা আরেক পাশ থেকে পুড়ে যেতে পারে। তো আপনারা ডুবো তেলেই ভাজার চেষ্টা করবেন আর অনবরত উল্টে পাল্টে এরকম একটা কালার হওয়া পর্যন্ত ভেজে নেবেন। আমি কিন্তু এইখানে দুই রকমের সবজি ইউজ করেছি। আপনারা চাইলে যেই কোনো সবজি আপনারা ব্যবহার করতে পারেন। এখানে বাঁধাকপি, ফুলকপি বা মটরশুঁটি এগুলো আপনারা ইউজ করতে পারেন। তো আমার হাতের কাছে যে সবজি ছিল ওইটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন একই পদ্ধতিতে সবগুলো রোল আমি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, রোলগুলো দেখুন কতটা সুন্দর একটা ন্যাচারাল কালার চলে এসেছে আর একদম মুচমুচে তৈরি হয়েছে। এই বৃষ্টির সিজনে গরম গরম রোল হলে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চাদের টিফিনে বা বিকেলে চায়ের সাথে কিন্তু আপনারা এই রোলটা সার্ভ করতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।